ভিডিও করতে আইছি বিয়ার জন্য।
বিয়ের জন্য?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন সুন্দরী ফুলটুসি ব্ল্যাক ডায়মন্ড আপুকে। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন এই মিষ্টি হাসি মায়াবতী এবং মায়া মাখা চোখ দুটি সেই আপুটির সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
কি বলে? ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি।
হুম।
আপনি ঘর থেকে বের হলেই বৃষ্টি পড়ে নাকি আপনার নামটাই বৃষ্টি?
আমার নামটাই বৃষ্টি। ঘর থেকে বেরোলে কি বৃষ্টি পড়ে?
ঘর থেকে বের হলে বৃষ্টি পড়ে না?
না।
না। তো বৃষ্টি আপু, এখন আপনি কোথায় থাকেন?
আমি গাবতলীতে থাকি।
গাবতলী।
হ্যাঁ।
কি করেন? রিক্সা চালান?
না, কাজ করি মানুষের বাসাতে, সেলাই মেশিনের কাম করি।
কি কাজ করেন? সেলাই মেশিনের কাজ।
হ্যাঁ।
আপনি সেলাই মেশিনের কাজ করেন না?
মানুষের মেশিনে কাজ কইরা দেয়, টাকা দেয়, ওইটাই 200-250 টাকা দেয়।
কয় টাকা দেয়? ভিডিও করতে আসলেন কেন?
ভিডিও করতে আইছি বিয়ার জন্য।
বিয়ের জন্য?
হ্যাঁ। প্রতিবেদন, হ্যাঁ সত্যি প্রতিবেদন আইলে বলে বিয়া হয় এই জন্য।
সত্যি বিয়ে হয়?
হ্যাঁ।
আচ্ছা, তে কিরকম মানুষ, আপনার মতো সুন্দর নাকি আপনার চেয়েও?
সুন্দর লাগবো না, যার মনটা ভালো থাকবো, যে আমার বিয়া করতে পারবো, আমি এটাই চাই। সুন্দর আর অসুন্দর দিয়ে কোনো কথা না, ভাগ্য যেইটাই হইবে সেইটাই তো বলেন।
যাক মাশাআল্লাহ, আপনার কথাগুলো খুবই ভালো লাগলো। তো আপনার বয়স কত এখন?
18।
আপনি ঢাকায় কার সাথে থাকেন?
মা আছে, ভাই আছে।
আর আপনার বাবার কি হয়েছে?
আমার বাবা মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ।
আপনার ভাই বোন কয়জন?
আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন। আপনি বড় না ছোট?
হ্যাঁ। আমি বড়।
তে এখন যদি কেউ আপনাকে বিয়ে করে, আপনার ফোন নাম্বার তো দিতে হবে ভিডিওতে, তাই না?
হ্যাঁ, ফোন নাম্বার দিতে হইব।
সে মানুষটা যদি বয়স্ক হয় সমস্যা হবে?
বয়স্ক হলে কোনো সমস্যা নেই।
তা আপনি একটা সুন্দরী মানুষ, যুবতী মানুষ, একটা বয়স্ক লোকের কাছে
সুন্দরী, আমি সুন্দরী আর ওইটার জন্য না যে আমার বিয়ে যে দুই বেলা খাইতে পড়াইতে পারবে, আমি ওইরকম লোক চাই।
দুই বেলা খাইলে কিন্তু আর এরকম সুন্দর থাকবেন না।
না, সুন্দর না থাকতে পারলে না, কাম কইরা যদি এইরকম সুন্দর থাকে আর যদি খাইতে পারি তাহলে তো আরো সুন্দর থাকবো বলো।
ওরে বাবা। আচ্ছা, আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হুম।
মুখস্থ আছে?
না, আপনি বলেন।
এত সুন্দর মানুষ নাম্বারটা মুখস্থ রাখতে পারেন নাই?
না, কাম কইরাই তো ই পাই না, নাম্বার কোথায় থেকে মুখস্থ হইব?
ও আচ্ছা, আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটা যদি আমি বলি আমার সাথে আপনিও বলতে পারবেন না?
হ্যাঁ, আপনি বললে আমি বলতে পারবো।
আচ্ছা বলেন। 018
018 04 99 56 49।
04 99 56 49। এটা কার নাম্বার? আমার?
না, আমার।
ফোন দিলে আমি ধরবো নাকি আপনি?
আমি ধরবো।
আপনি ধরবেন?
হ্যাঁ, সত্যি।
সত্যি বিয়ে বসবেন? সত্যি?
হ্যাঁ, বিয়ার জন্যই প্রতিবেদন কর।
কয়জনের সাথে বিয়ে বসবেন?
একজনের সাথে বিয়া বসে, বিয়া কি দশজন?
কয়জনের সাথে প্রেম করবেন?
একজনের সাথে প্রেম করবো, একজনের সঙ্গেই বিয়া বসবো, একজনের সঙ্গেই ভালোবাসা করব।
ভালোবাসা করবেন কয়জনের সাথে? তাই?
হ্যাঁ।
আচ্ছা, সব পরীক্ষায় আপনি পাস। তো ভালো থাকবেন নাকি?
হুম।
প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।